আগে
না, দাঁড়াও।
না, আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, DYFI, SFI, TSU, TIF এবং আমরা আমাদের পাশে পেয়েছি আইনজীবীদের, রাজ্যের বরিষ্ঠ দুজন আইনজীবী, উদয়পুরেরও বরিষ্ঠ আইনজীবীরা এখানে উপস্থিত হয়েছেন এবং আমরাও ওদের কাছে দাবি রাখছি, ওনাদের কাছে যে এই বিষয়টা আইনগতভাবে যেন সর্বোচ্চ তারা সাহায্য সহযোগিতা করেন। এবং গোটা ঘটনা গভীর ষড়যন্ত্র, এটা শুধুমাত্র একটা শিক্ষক হত্যা, এভাবে যদি আমরা দেখি, তাহলে আমাদের ভবিষ্যতে আরও শিক্ষককে এইভাবে মাতব্বররা, আজকের দিন মাতব্বররা খুন করবেন। এবং এর পেছনে শুধুমাত্র যারা খুন করেছেন কয়েকজন ব্যক্তি, আমরা শুধুমাত্র তা না, এর পিছনে পুলিশ, এর পেছনে উদয়পুর হাসপাতাল এবং শেষ পর্যন্ত খুনের তথ্য প্রমাণ লুপাট করার জন্য জিবি হসপিটাল আরও বড় দায়ী। ফলে এখানে কাউকে ছোট বড় করা না, এই গোটা ঘটনার পেছনে পুলিশ এবং উদয়পুর মহকুমা হাসপাতাল থেকে জিবি সবাই তার সঙ্গে যুক্ত। সবার বিরুদ্ধে ভূমিকা গ্রহণ করতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি, তিনিই শিক্ষামন্ত্রী, ওনার দপ্তরের শিক্ষক মারা গেলেন, আমরা অবাক হচ্ছি। যাদের নেতৃত্বে মারা গেল তারা হচ্ছেন ওনার রাজনৈতিক দলের, এবং আমরা শুনলাম যিনি শঙ্কর কর্মকার, তিনি নাকি উদয়পুরের যিনি মন্ত্রী, আমাদের রাজ্যের অর্থমন্ত্রী, তিনি খুব ঘনিষ্ঠ। আমি জানি না অন্য কোনো সম্পর্ক আছে কিনা, খুব ঘনিষ্ঠ মানুষ থেকে শুনি, বিজেপিরও নেতা। ফলে তাদেরকে ধরছেন, জামায়াতের পুলিশ রাখছেন, আর শিক্ষককে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে চিকিৎসাটা পর্যন্ত করলেন না। ফলে এরকম একটা বীভৎস ঘটনা, এর জন্য পুলিশ দায়ী। আমরা মনে করছি যে শিক্ষা দপ্তরের মন্ত্রী মাননীয় মানিক সাহা মহোদয়, স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী মাননীয় মানিক সাহা মহোদয়, স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী মাননীয় মানিক সাহা মহোদয়, সর্বোপরি তিনি মুখ্যমন্ত্রী। আজকের দিন পর্যন্ত 8 তারিখ মারা হয়, 10 তারিখ মৃত্যু হলো, আজকে হচ্ছেন 17 তারিখ, আজকের দিন পর্যন্ত 18 তারিখ আজকে মাননীয় মুখ্যমন্ত্রী উনার দপ্তরের কর্মী শিক্ষক এভাবে বেদরম পিটে মেরে ফেললো, মাননীয় মুখ্যমন্ত্রী আসার সুযোগ হলো না, কথা বললো না। ফলে এর পেছনে যে শাসকের রাজনৈতিক মদত রয়েছে তাতে স্পষ্ট হয়েছে। আমরা মনে করি আইন বিচার ব্যবস্থা সঠিক ভূমিকা গ্রহণ করবে, এই প্রত্যাশা আমরা রাখছি। তাদের পরিবারের পাশে আমরা বামপন্থী ছাত্র যুবরা, আইনজীবীরা তাদের পাশে দাঁড়িয়েছেন, তারা ন্যায় বিচার পাবেন। এই ন্যায় বিচার শুধুমাত্র শিক্ষক অভিজিৎ দে না, এই ন্যায় বিচার ত্রিপুরার মানুষের পাওয়া সবচেয়ে বেশি জরুরি। আজকে শিক্ষক খুন হচ্ছেন, মানে গোটা মেরুদণ্ডটা ভেঙে দেওয়ার পরিকল্পনা। এই পরিকল্পনার বিরুদ্ধে আমরা রাস্তায় নামছি। আমরা আরও বৃহৎ আন্দোলন কিভাবে করা যায় ওনার বিচার পাওয়ার জন্য, সেইভাবে আমরা আন্দোলন কর্মসূচি ঠিক করছি।